সংবাদ শিরোনাম। 12 নং আমিরাবাড়ি ইউনিয়ন, 9 নং ওয়ার্ড, বড়গাঁও গ্রাম থেকে আমি হানিফ আকন্দ। এই রাস্তাটি দেখতে পাচ্ছেন দর্শক, যে রাস্তাটি জনবহুলের খুবই প্রয়োজনীয় রাস্তা। এই রাস্তাটি দিয়ে মুসল্লিরা মসজিদে যায় এবং স্কুলের ছাত্রছাত্রী চলাচল করেন। এই রাস্তাটি খুবই নাজেহাল অবস্থা। এলাকাবাসী জানান, এই রাস্তাটি প্রশাসনের দৃষ্টি দিলে রাস্তাটি ইটের সোলিং পাকাকরণ করে দিলে খুবই উপকৃত হবেন এলাকাবাসী। তাই একটি বাস্তব চিত্র তুলে ধরলাম দর্শক। রাস্তাটি মাত্র 220 মিটার রাস্তা, গুপ্ত বৃন্দাবন সড়ক হতে বড়গাঁও মসজিদ পর্যন্ত এ রাস্তাটি পাকাকরণের জোর দাবি জানান এলাকাবাসী প্রশাসনের কাছে। ACtv Hanif Akanda, পূর্ব আমিরাবাড়ি, ত্রিশাল, ময়মনসিংহ।